আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, কিন্তু আল্লাহর রাসূলের সোহবতে ছিলেন মাত্র কয়েক বছর।
আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, কিন্তু আল্লাহর রাসূলের সোহবতে ছিলেন মাত্র কয়েক বছর।
এর মধ্যেই তিনি সবচাইতে বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন।
এর মধ্যে তিনি সবচেয়ে বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন।
তিনি হাদিসটা বর্ণনা করেছেন।
তিনি হাদিসটা বর্ণনা করেছেন।
হাদিসটা কি?
হাদিসটা কি?
আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহর নবী বলেছেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান হাল্লা বিহাল বালা।
আল্লাহর নবী বলেছেন,
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব বলেছেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান, যখন আমার উম্মতের মধ্যে 15টা গুনাহ বেড়ে যাবে, হাল্লা বিহাল বালা, তখন আমার উম্মতের মধ্যে ব্যাপক হারে বালা মুসিবত আসতে থাকবে। গুনাহ বাড়বে, মুসিবত আসবে, ব্যাপক হারে মুসিবত চলে আসবে। 15টা গুনাহ কি কি? এক নাম্বার, আল্লাহর হাবিব বলেন, ইযা তুখিদাল ফাইউ দুয়ালা। আল্লাহর হাবিব বলেন, যখন ফায়ের মধ্যে মানুষ এদিক সেদিক করবে, ফাই কি এটা বুঝতে হলে একটা জিনিস বুঝতে হবে। আগে যে মুসলমানদের সাথে মানুষের যুদ্ধ, মুসলমান কাফেরদের মধ্যে যুদ্ধ হয়েছে, হয়েছে কিনা? মুসলমানরা একদল, কাফেররা আরেক দল। যদি যুদ্ধ ছাড়া কোন সম্পদ মুসলমানরা কাফেরদের থেকে পাইছে, ওটাকে বলা হয় ফাই। আর যদি যুদ্ধের মাধ্যমে, অর্থাৎ শত্রু পক্ষকে পরাজিত করার মাধ্যমে এরপরে তাদের থেকে ধন সম্পদ পায়, সেটাকে বলা হয় গনিমত। তার মানে যুদ্ধ ছাড়া যেটা পায় ওটাকে বলা হয় ফাই। ওই সম্পদটাকে যখন মানুষ ওই ফাইয়ের মধ্যে এদিক সেদিক করবে, মানে ওই ফাইয়ের মধ্যে গরমিল করে ফেলবে, একজনের নেওয়ার কথা আরেকজনে নিয়ে নিবে, এবং এরকম ঘটনা যখন ঘটবে তখন বালা মুসিবত আসবে। এটা এক নাম্বার গুনাহ। দুই নাম্বার, ওয়াল আমানাতু মাগনামা। হাবিব বলেন, মানুষ আমানতকে গনিমত মনে করবে। বিশ্বাস কইরা একজন আরেকজনের কাছে আমানত রাখছে, আমানতের জিনিসটা কিন্তু খরচ করা যায় না। আমানত যদি যেই টাকাটা রাখা হয় সেটা খরচ করা যায় না, কিন্তু গনিমত মনে কইরা ওই টাকাটা যখন মানুষ খরচ করে ফেলবে, এটা হলো দুই নাম্বার গুনাহ। এরকম হয় কিনা? এরকম হয় কাছে আমানত রাখছে, খরচ করে ফেলছে, পরে দিতে পারে না। তিন নাম্বার, ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাতকে ঋণ মনে করবে। কথা বলেন আছে না নাই? আমাদের সমাজে দেখা যায় যাদের সম্পদ আছে তাদের কাছে যদি কেউ যাকাত আনতে যায়, যদি কেউ কোনো ফকির মিসকিন যাকাত আনতে যায়, কোনো মাদ্রাসার কর্তৃপক্ষ এতিম ছাত্রদের জন্য যদি যাকাত আনতে যায়, গুরাবা ফান্ডের জন্য যদি যাকাতের অর্থ আনতে যায়, তাহলে দেখা যায় তাদের সাথে এমন ভাবে ব্যবহার করা হয়, মনে হয় যেন তার কাছে ঋণ চাওয়ার জন্য আসছে। কথা বলেন ঠিক কিনা?
অথচ উচিত ছিল যখন কোন ব্যক্তি, কোন ফকির, কোন মিসকিন, কোন মাদ্রাসা কর্তৃপক্ষ এতিম ছাত্রদের জন্য, গোরাবা ফান্ডের জন্য যাকাতের টাকা নেওয়ার জন্য মালিকের কাছে যায়, তখন মালিকের উচিত ছিল তার সাথে ভালোভাবে ব্যবহার করা, তাকে বসতে দেওয়া, তাকে আপ্যায়ন করা। কিন্তু তাড়া করে তার কাছে মনে হয় যাকাতটাকে জরিমানা, এই জরিমানা মনে কইরা তার সাথে খারাপ ব্যবহার শুরু করে দেয়, আছে না নাই? 4 নাম্বার, কিছু মানুষ আছে দিন শিখে, এলেম শিখে, মানুষদেরকে দিনকে পরিবর্তন করার জন্য দিনের মধ্যে যেটা আসল সেটাকে লুকায়া ফেলে, আর যেটা নকল সেটাকে বিস্তার করে দেয়, আর মুসলমান মুসলমানের মধ্যে ঝগড়া লাগায়া দেয়, আছে না নাই? নামাজের মধ্যে আমিন জুড়ে বলবেন, আসতে বলবেন, এটা নিয়ে ঝগড়া, কিন্তু নামাজি যে পড়ে না এটা নিয়ে কোনো ঝগড়া নাই, আছে না নাই? নামাজ পড়ে না এক ওয়াক্ত, আবার বলে নামাজের মধ্যে আমিন জোরে বলবো না আস্তে বলবো, এটাই তো আমাদের জানা নাই। আপনারা তো আমিন কেউ জোরে বলে, কেউ আস্তে বলে, আপনাদের মাঝেই তো ঝগড়া, এখন আর আমি মসজিদে না যাই, আছে না না এরকম মানুষ? অথচ আমিন জোরে বলা আস্তে বলা এটা উত্তম অনুত্তমের মাসালা, জায়েজ না জায়েজের কোনো মাসালা না, নামাজ হওয়া না হওয়ার কোনো মাসালাই না, এটার মধ্যে দ্বন্দ্ব খুঁজে বেড়ায়, নামাজই পড়ে না, এরকম মানুষ আছে না নাই? কয়টা বললাম গুনার কথা? কয়টা গুনার কথা বললাম? চারটা। কয়টা হইছে? চারটা। এরপরেরটা যুবকরা ভালো করে শুনবা। ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু, কিছু যুবক আছে দেখা যায় মাতা পিতা সারা জীবন কষ্ট কইরা লালন পালন করছে, 20 বছর 22 বছর লালন পালন করছে, 25 বছর পর্যন্ত লালন পালন করছে, কিন্তু বিয়ে করছে মাত্র 6 মাস হইছে অথবা 1 বছর হইছে, এখন বউয়ের কথায় ওঠে আর বসে। কথা বলেন আছে না নাই? এই সমাজে নাও থাকতে পারে, কিন্তু অভাব নাই। কথা বলেন আছে না নাই? বউ যেটা বলে বাজারে যাও যায়, বাজার থেকে চলে আসো আসে, বেতন পায় টাকা আমার কাছে দিবা, টাকা দিয়ে দেয়। মা বাবার খবর নাই। মা বাবা দিনের পর দিন কষ্ট করতেছেন, দিনের পর দিন, বছরের পর বছর, নতুন কোন পোশাক পাইতেছে না, বউ কিনতে দেয় না। বউয়ের বেতন পাওয়ার সাথে সাথে হিসাব নিয়ে নেয়, খরচটা জামাইয়ের হাতে দেয়, স্বামীর হাতে দেয়, বাকি টাকাটা নিয়ে সঞ্চয় করা শুরু করে দেয়। আর ওই পোলাটাও সারা জীবন যে তার মা বাবা কষ্ট করলো, তার মা বাবা তাকে লালন পালন করলো, এবার বউ যেভাবে কানো দইরা উঠায় ওইভাবে উঠে, আবার যখন কানো দইরা বসায় ওইভাবেই বসে। আল্লাহর হাবিব বলেন, যখন এটা দুনিয়ার মধ্যে বেড়ে যাবে তখন দুনিয়ার মধ্যে শাস্তি আসবে। 5 নাম্বার গুনার কাজ। কয় নাম্বার? ওয়া আতা'আর রাজুলু ইমরাআতাহু, ব্যক্তি তার স্ত্রীর অনুসরণ করবে, স্বামী তার স্ত্রীর কথায় চলবে, ফিরবে, উঠবে, বসবে। 6 নাম্বার, আমার ভাইয়েরা, বন্ধুরা, ভালো করে বুঝবেন, বিশেষ করে যারা যুবক আছে আমি তাদেরকে বলবো ভালো করে বুঝবেন। আমরা পিতা মাতাকে কষ্ট দিই, আমরা মাকে কষ্ট দেই কিনা? বলেন, মাকে কষ্ট দেই কিনা? এখানে আমরা বসে আছি খেরের মধ্যে, নাড়ার মধ্যে আমরা বসে আছি, আমরা শীত তেমন একটা অনুভব করতেছি না। বাহিরে বের হয়ে দেখেন কতটা শীত, কথা বলেন কেমন কুয়াশা পড়েছে, কেমন ঠান্ডা। এরকম সময়ে যদি এক ফোঁটা পানি কেউ শরীরের মধ্যে লাগায়া দেয়, মনে হয় গলাটা টিপে তাকে মেরে ফেলি। কথা বলেন, অনুভূতিটা এমন হয় কিনা? মনে হয় একটা থাপ্পড় মারি, মনে হয় কিনা? কেউ যদি শরীরের মধ্যে এক বদনা পানি ঢেলে দেয়, আমার মনে হয় এরকম শীতের দিনে যদি এই কাজটা করে তাহলে আমিও তাকে ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার যুবক ভাইয়েরা, আমার বন্ধুরা, ভালো করে বুঝবেন, যে মা আপনার আমার জন্য এত কষ্ট করেছে, এত পরিশ্রম করেছে, এই যে শীতের রজনী, এই শীতের রজনী, কত রজনীতে আমি আপনি যখন ছোট, ওই সময় কত রজনীতে আমি আপনি মায়ের কোলে এরকম শীতের দিনে পেশাব করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? পেশাব করে দিয়েছি মায়ের কোলে, মায়ের কোল ভিজে গেছে, মায়ের আঁচল ভিজে গেছে, এরপরেও মা সব কিছু সামলায়া আপনাকে আমাকে কিন্তু একটা শুকনা কাঁথা অথবা কম্বলের মাধ্যমে মুড়ায়া নিস, কিন্তু ভিজা কাপড়টুকু মা নিজের কাছে রাইখা দিস। সারা রাত কষ্ট করেছে, কিন্তু আপনাকে আমাকে কষ্ট হতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আক্কা উম্মাহু, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময় সন্তান মায়ের নাফরমানি করবে, মায়ের অবাধ্য হবে, মায়ের সাথে খারাপ আচরণ করবে, এরকম একটা সময় আসবে। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করি, বলেন তো দেখি, এরকম কাজ আমার আপনার সমাজে নাই? এরকম অবাধ্য সন্তান আপনার আমার সমাজে নাই? আছে? আসেনি? ওয়া আদনা সাদিকাহু, 7 নাম্বার আরেকটার গুনাহ কথা আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে ব্যক্তি বন্ধুর খোঁজ খবর নিবে সারাদিনে অনেকবার, বন্ধুর কাছে যাবে, কথা বলেন আছে না নাই? বন্ধুর কাছে সারাদিনে 5 বার, 6 বার, 10 বার ফোন দেয়, কিন্তু নিজের আপন ভাই আছে, সহোদর ভাই আছে, বোন আছে, তাদের কাছে সারাদিনে কে সপ্তাহে মাসেও একবার খবর নেওয়ার সুযোগ হয় না। কথা বলেন ঠিক কিনা? নাই।
এরকম লোক নাই?
লোক নাই,
এই যুবক ভাইয়েরা বলে নাকি নাই নাকি?
নাই নাকি?
বন্ধু বান্ধবের খবর সারাদিনে আমরা একবার, দুইবার, তিনবার, 10 বার পর্যন্ত নিয়ে ফেলতেছি, কিন্তু নিজের ভাইয়ের খবর, নিজের বোনের খবর, নিজের মা বাবার খবর সারাদিনে আমরা একবারও নেই না।
আমরা
আল্লাহর হাবিব বলেন, ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। আল্লাহর হাবিব বলেন, সন্তান পিতার অবাধ্য হবে, পিতার কথা শুনবে না। সন্তান সারা রাত মোবাইল চালায়, সারা রাত মোবাইলের মধ্যে কাটায় দেয়, রাতের 2টা 3টা পর্যন্ত মোবাইলের মধ্যে থাকে, 2টা 3টা পর্যন্ত মোবাইল চালায়। এবার বাবা যায় যদি বলে, বাবা এখন তো রাত 2টা বাইজা গেছে, ঘুমায়া পর, আর মোবাইল চালাস না। এবার সন্তান জবাব দেয়, তুমি বুঝবা না, বুঝবা না, তুমি তো আগের জামানের মানুষ। এরকম সন্তান আছে না নাই? বসে বসে পাবজি খেলা, বসে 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 ফ্রি ফায়ার খেলা, গান শুনে কানের মধ্যে ইয়ারফোন লাগায় রাখে। মায়ের কথা শুনে না, বাবার কথা শুনে না। কিছু বললে বলে, আগে মোবাইল ছিল না, এই জন্য তোমরা চালাও নাই, তোমরা পাও নাই। যদি ওই সময় থাকতো তাহলে তোমরাও চালাইতা, তোমরাও আমাদের মতো খেলতা। এভাবে যখন একদিন, দুই দিন, তিন দিন, আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যায়, তখন আর মোবাইল ছাড়া কিছুই বোঝে না, তখন আর বইয়ের পাতার দিকে তাকায় না, তখন মায়ের কথা ভালো লাগে না, তখন বাবার কথা ভালো লাগে না। মা বাবা যদি কোনো উপদেশ দেয়, তখন বড়রা যদি কোনো উপদেশ দেয়, এই উপদেশকে সে উপদেশ হিসাবে গ্রহণ করে না। তার কাছে ওইগুলো শুনলে মনে হয় মেজাজ গরম হয়ে যায়, তখন কি করবে না করবে বুঝে আসে না। এজন্য অনেক সময় দেখা যায় যে এই ধরনের যুবকরাই মা বাবাকে গালি দিয়ে বসে, মা বাবাকে মারার জন্য অগ্রসর হয়ে যায়। কারণ দিনের পর দিন, রাতের পর রাত ঘুম না পারতে পারতে মাথার দেমাগের মধ্যে, মগজের মধ্যে, মাথার ব্রেনের মধ্যে এমন একটা চাপ ফালাইয়া দিছে যে এখন ঘুম না হইতে হইতে ব্রেনের মধ্যে যে চাপটা পড়েছে, ওই চাপের কারণে তার মেধা মগজ এক ধরনের বিনষ্ট হয়ে গেছে। এই জন্য বাবারও কথা শুনে না, মায়ের কথা শুনে না। ভালো কথা বললে যদি বলে বাবা সকালে উঠ, খাবার দাবার খায়া স্কুলে যা, এটাও তার কাছে ভালো লাগে না। অনেক সময় বলতে থাকে, কি আবুল তাবুল করতে থাকো, আবুল তাবুল করো সারাদিন, ভালো লাগে না, আমাকে আমার মতো থাকতে দাও। অনেক সময় রাগ কইরা বাড়ি ছাইরাও চলে যায়। এরকম সন্তান আছে না নাই? আছে। কয় নাম্বার গুনার কথা বললাম? 8 নাম্বার। কয় নাম্বার? ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 9 নাম্বার আরেকটা গুনাহ, মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে। আপনারা কি বলেন, এখন মসজিদের মধ্যে খালি নামাজের আগে জিকির আজগারি হয় নাকি দুনিয়াবি কথাবার্তা হয়? মসজিদের সভাপতি আমি আপনাদের এলাকার দিকে লক্ষ্য করে বলছি না, আমার এলাকার দিকেও লক্ষ্য করে বলছি না, বিভিন্ন জায়গায় আছে মসজিদের সভাপতি, নামাজ কালামের কোনো খোঁজ নাই, টাকা পয়সার জুড়ে সভাপতি হয়ে গেছে। আছে না নাই? আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন। আপনারা যদি বলেন আছে তাহলে সামনে অগ্রসর হব, বলেন আছে না নাই? টাকার জুড়ে মসজিদের সভাপতি, নামাজ কালামের খবর নাই। সপ্তাহে একদিন মসজিদে যায় শুক্রবারে জুমার নামাজ পড়ার জন্য। মনে করেন এখন নামাজ পড়ার কথা 1:30-এ, যদি 1-2 মিনিট এদিক সেদিক হয়ে যায়, ইমাম সাহেবকে ডাকতে শুরু করে দেয়, ও ইমাম সাহেব আপনি কি ঘড়ি চিনেন নানি? 30-এর জায়গায় তো 32 হয়ে গেছে। আবার যদি অনেক সময় ওক্তিয়া নামাজ পড়ার জন্য কোনো সময় মসজিদে যায়, যায় দেখে জোহরের নামাজ 1:30 হয়ে গেছে, এখনো ইমাম সাহেব কোনো কারণে ওযু করতে অথবা একটু কোনো কাজের কারণে দেরি হয়ে গেছে, দেরির কারণে মসজিদে একটু দেরি করে আসছে, 1 মিনিট 2 মিনিট এদিক সেদিক করে আসছে। যখন ঘড়ির কাঁটা 1:30 থেকে একটু ঢলে যায়, 31ও কিন্তু এখনো বাজে নাই, যায় উপস্থিত হয়ে মানুষের সামনে দাঁড়ায় বলতে থাকে, কি গো ইমাম সাহেব কি ঘড়ি চিনে না নাকি? অথচ সারা সপ্তাহ মসজিদে যায় না, এক ওয়াক্ত গেছে, এখন মসজিদ আঙ্গায়া তুলে ফেলে, আছে না নাই? এমন মুসল্লির অভাব নাই মসজিদের মধ্যে। অযথা কথা বলবে, দুনিয়াবি কথা বলবে, জিকির আজগারের খবর নাই, কোরআন তেলাওয়াতের খবর নাই, মনে হয় মসজিদটা বাজার, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মসজিদের মধ্যে কিয়ামতের আগে মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে, আওয়াজ বেড়ে যাবে। ওই রকমটাই এখন কিন্তু হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এরপরে 10 নাম্বার, ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, গোত্রের নেতা হবে সবচেয়ে যে ফাসিক ওই ব্যক্তি। এখন আপনারা কি বলেন? আপনারা কি বলেন? হুজুরদের কি মানুষ কিন্তু সামাজিকভাবে তেমন একটা মূল্যায়ন করে না, মূল্যায়ন করে শুধু একটা ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে। এখন নামাজ পড়াবে কে? হুজুর দরকার। এখন জানাজা পড়াবে কে? হুজুর দরকার। এখন বিয়ে পড়াবে কে? হুজুর দরকার। এখন ঈদের নামাজ পড়াবে কে? এখন হুজুর দরকার। কিন্তু সামাজিক অন্য অন্য যে কাজগুলো আছে, আচার অনুষ্ঠান যে অনুষ্ঠানগুলো আছে, কেউ রাগ করবেন না, আমি আপনাদের কাছে বলি, আপনার বিয়ের যে আপনার অনুষ্ঠানটা হচ্ছে, যদি বউ ভাত হয়, যেটাকে আমরা অলিমা বলে থাকি, এই অলিমা অনুষ্ঠানে হুজুর দাওয়াত পায় না কেন? এখানে বিবাহ পড়ানোর অপশনটা নাই। কথা বলেন না কেন? কাজ করছে, হুজুরে কি টাকা দিতে পারবে? বেতনই তো পায় 5,000, 6,000, 10,000 টাকা। এজন্য হুজুরকে এই ক্ষেত্রে মূল্যায়ন করা হয় না। হুজুরকে শুধু মূল্যায়ন করে ধর্মীয় ক্ষেত্রে বিয়ে পড়ানো লাগবে। অনেক সময় তো বলেও না, বিয়ে পড়ানোর যখন সময় আসে মসজিদে যায়, উপস্থিত হয়ে যায়, হুজুর বিয়ে পড়াইতে হবে। এরকম আছে না নাই? এদেরকে মূল্যায়ন করে না। সমাজের যে সবচেয়ে ফাসেক, সমাজের সবচেয়ে ফাসেক তারে মানুষ নেতা বানাবে আর তারেই মানুষ মানবে। এটা আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের আগে হবে। ওয়াসাদাল কবিলাতা ফাসিকুম, গোত্রের নেতা হবে সবচেয়ে যে ফাসিক সে। এখন আপনারা মিলায় নেবেন, আমি আর বলতে চাচ্ছি না। এরপরে আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কানা যাঈমুল কওমি আরজালুহুম। আগেরটা তো বললাম যে একটা গোত্রের নেতা, আর যাঈমুল কওমি আরজালুহুম মানে কয়েকটা গোত্রে মিলায়া যে একটা নেতা হয়, কয়েকটা গোত্র মিলায়া। আমি উদাহরণ দিতে যাই বলি যে একটা ওয়ার্ডে একজন মেম্বার থাকে, আর কয়েকটা ওয়ার্ড মিললে একটা ইউনিয়ন, তাই না? ইউনিয়নে একটা কি থাকে, একজন কি থাকে, চেয়ারম্যান থাকে। আমি আমাদের এই অঞ্চলের কথা বলতেছি না, যে আল্লাহর হাবিব যে বললেন ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, গোত্রের নেতা হবে সবচেয়ে যে ফাসিক, এটা একটা গোত্রের। মনে করেন উদাহরণ করা হবে তার ভয়ে, অনিষ্টতার ভয়ে। কিসের ভয়ে? যদি তাকে সম্মান না করা হয়, যদি তাকে সালাম না দেওয়া হয়, কালকে যখন ওই রাস্তা দিয়ে আপনি তার সামনে দিয়ে যাবেন, তখন সে আপনাকে মানুষের সামনে অসম্মান করবে। এই জন্য অনেক মানুষ আছে অনেক নেতাকে সম্মান করে, কারণ তার অনিষ্টতা থেকে বাঁচার জন্যে। কারণ যেখানে সেখানে সে অসম্মান করে বসবে, মানুষের সামনে দাঁড় করাবে, দাঁড় করা বলবে কালকে তুমি আমার সামনে দিয়ে গেলা, আমাকে কেন সালাম দিলা না, আমার সামনে দিয়ে গেলা কেন মাথা নিচু করে গেলা না, এরকম ভাবে মানুষের সামনে তাকে অসম্মান করবে। এজন্য ওই ধরনের নেতাকে সম্মান করা হয় তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এটাও হবে কিয়ামতের আগে, এটাও হবে, অনিষ্টতা থেকে বাঁচার জন্য তাকে সম্মান করা হবে। এরপরে আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গান বাজনা বেড়ে যাবে। এখন দিন যাইতেছে, গান বাজনা কমতেছে। আপনারা কি বলেন? আপনারা কমতেছে, কমতেছে না বাড়তেছে? এখন তো গান বাজনার আসবাব সবার পকেটে পকেটে ঢুকে গেছে, আছে না নাই? যখন খুশি তখন গান বাজনা শোনার সুব্যবস্থা আছে। আগে গান বাজনা শুনতে হইলে মাইক ভাড়া করতে হতো অথবা সাউন্ড বক্স ভাড়া করতে হতো। পুরা এলাকার যুবকরা এক জায়গায় একত্রিত হইয়া মাইকে অথবা সাউন্ড বক্সের মাধ্যমে অথবা শিল্পী আইনা যাত্রা পালার গান করানো হতো। এখন আর ওইগুলোর প্রয়োজন পড়ে না, এখন যুবকরা ওইগুলো করে না, কারণ সারা দিন তার পকেটের ভিতরে গান শোনার আসবাবটা আসছে, আসবাবটা চলে আসছে। আর এই আসবাবের মাধ্যমেই সারা দিন গান শোনা সম্ভব হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে গান বাজনা বেড়ে যাবে। লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা। আল্লাহর হাবিব অন্য এক হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতের মধ্যে একটা দল এমন বের হয়ে যাবে যারা মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদকে মদ বলবে না, মদকে বলবে বিয়ার, আমি বিয়ার খাইছি, আমি মদ খাই নাই। মদকে বলবে শ্যাম্পেন খাইছি।
কিন্তু মদকে মদ বলবে না, অন্য নামে নামকরণ করবে। এরপরে আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুযাফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত। আল্লাহর হাবিব বলেন, এই লোকেরা শুধু মদ পান করবে, মাতাল হবে এরকমই না, মদ পান করবে, মাতাল হবে, আরেকদিকে তাদের মাথার উপরে ফায়ুযাফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত, মাথার উপরে বাজনা সম্বলিত গান হতে থাকবে, বাজনার তালে তালে গান হবে, আর গানের তালে তালে সে মদ খায়া মাতাল হয়ে নাচবে। আল্লাহর হাবিব বলেন, তাদের শাস্তি কি? ফায়াখসিফুল্লাহু বিহিমুল আরদ ওয়া ইয়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব বলেন, এদের শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় তাহলে তাদের পায়ের নিচে থেকে মাটি ধসায়া দিবেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, যদি আল্লাহ চায় তাদেরকে বানর এবং শুকরে পরিণত করে দিবে। কয় নাম্বারটার কথা বলছি? 13 নাম্বার। 14 নাম্বার ওয়াশুরিবাতিল খুমুর। 14 নাম্বার কি? মদ পানটা বেড়ে যাবে, মদ পান দিনের পর দিন বেড়ে যাবে। এখন কি মদ পান কমতেছে? এখন লাইসেন্স নিয়ে মদের বার আরো বেশি বেশি তৈরি হইতেছে, কথা বলেন ঠিক কিনা? সৌদি আরবে মদের বার লাইসেন্স পাবো, এটা কি কখনো আপনারা ভাবছেন? নবীর দেশ, যেই দেশে নবী জন্মগ্রহণ করেছে, যেই দেশের মানুষ নবী প্রেমিক, যেই দেশের নবীর রক্ত ঝরেছে, যেই দেশ থেকে আমরা ইসলাম পেয়েছি, ওই দেশের মধ্যে মদের বার হচ্ছে আর মদের বার লাইসেন্সও পেয়ে যাচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে মদ পান বাড়তেছে না কমতেছে? মদ পান বাড়তেছে না কমতেছে? ওয়ালাআনা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা। 15 নম্বর আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 15 নম্বর গুনার কথা আল্লাহর হাবিব বলেন, পরবর্তী মানুষগুলো পূর্ববর্তী মানুষকে গালি দেবে। এখন এমন অনেক মানুষ তৈরি হয়ে গেছে, বিশেষ করে যারা আহলে হাদিস করে, যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে, এদের মধ্য থেকে অনেকেই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহিকে গালি দেয়। আছে না এরকম মানুষ? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে বলে সে কি বুঝে, সে হাদিস বুঝে নাই, এরকম কথা বলে। এই যে 15টা গুনাহ যখন বেড়ে যাবে তখন মুসিবতও বেড়ে যাবে। মুসিবত কি আসবে? আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালা ওয়া খাসফান ওয়া মাসখা। আল্লাহর হাবিব বলেন, এই কাজগুলো যখন মানুষের মধ্যে ব্যাপক হারে হতে থাকবে, মুসিবত আসবে, মুসিবত আসবে।
মুসিবতের মধ্যে একটা হলো মানুষের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে গরম বাতাস বলে। এখন আমি যেটা কথাটা আগে বলেছিলাম, আগে মানুষ কাজ কইরা ক্ষেতের আইলের মধ্যে যদি শুইতো সুন্দরভাবে ঘুমায়া যাইতো। আগে মানুষ কাজ করার পর গাছের নিচে গাছের ছায়ায় যখন আইসা শুইতো, একটু বসতো, জিমানি শুরু কইরা দিত, ঘুম আইসা পড়তো সুন্দরভাবে। এসির দরকার পড়ে নাই, বাতাসের দরকার পড়ে নাই, ফ্যানের দরকার পড়ে নাই, কোনো কিছুর দরকার পড়ে নাই। কিন্তু এখন ঘুম হয় না। কেন হয় না? গুনাহ বেড়ে গেছে। এখন ওই হাওয়াটাই আছে, কিন্তু ওই কোমল হাওয়াটা এখন রিহান হামরা, এখন সেটা গরম হাওয়ায় পরিণত হয়ে গেছে। এই জন্য এখন আর ঘুম আসে না। আল্লাহর হাবিব বলেন, ওয়াজালজালা ওয়া খাসফান ওয়া মাসখা। জালজাল শব্দের অর্থ হলো ভূমিকম্প। গুনাহগুলো যে হচ্ছে এই জন্য ভূমিকম্প বেড়ে যাচ্ছে। ভূমিকম্প হচ্ছে কিনা? ওই যে হইল যে কিছুদিন আগে ভূমিকম্প হয় নাই? ভূমিকম্প বেড়ে যাবে। ওয়া খাসফান ওয়া মাসখা, পায়ের নিচ থেকে মাটি ধসে যাবে। ওয়া মাসখা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শুকর এবং বানরে পরিণত কইরা শাস্তিও দিয়ে দিবে। এই কঠিন শাস্তিগুলো আপনার আমার উপরে তখনই আসবে যখন এই কাজগুলো আপনার আমার মাধ্যমে বেশি বেশি হতে থাকবে। যে কাজগুলোর কথা বললাম মনে আছে তো? হাদিস থেকে বললাম 15টা কাজ। কয়টা কাজ? 15টা কাজ। এই কাজগুলো যখন আপনার আমার মধ্যে বেশি বেশি হবে, সন্তান স্ত্রীর অনুসরণ করে, পিতার অবাধ্য হয়, মায়ের অবাধ্য হয়, বন্ধুর কাছাকাছি চলে যায়, গান বাজনা বেড়ে যাওয়া, মদ্যপান বেড়ে যাওয়া, মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাওয়া, সমাজের নেতা সবচেয়ে ফাসেক হওয়া, সমাজের নেতা সবচেয়ে খারাপ হওয়া, এই বিষয়গুলো কিন্তু এখন অহরহ হচ্ছে। তাহলে শাস্তির জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। এজন্য আপনার আমার সতর্ক থাকতে হবে, যাতে করে আপনার আমার মাধ্যমে এই দোষগুলো, এই অপরাধগুলো যেন কখনোই না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই ধরনের অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে।